আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ঈদ শপিং করতে আমরা আজকে শপিং মলে চলে আসছি। আর আসার পরে দেখলাম হোম প্রো যে বড় একটা ব্র্যান্ড আছে মালয়েশিয়াতে, ওখানে বিশাল একটা অফার দিছে। এটার সামনে কিন্তু হোম প্রো এর মেইন যে শপটা আর কি, শোরুমটা। তো এখান থেকে আমি খুব সুন্দর সুন্দর কিছু আইটেম ছিল, তার মধ্যে আমার হচ্ছে এই এয়ার ফ্রায়ারটা এত পছন্দ হয়েছে, কিন্তু এটার দাম আসলে অনেক বেশি। সো আমি আসলে চাচ্ছিলাম একটু কম দামের মধ্যে যদি পেতাম, যেমন 100 RM, 100 RM এর ভেতরে পেলে আমি আসলে কিনতাম, কিন্তু ওদের শোরুমে কিন্তু এই 100-এর নিচে আছে, বাট যেগুলো অফার দিছে সেগুলো আসলে 100-এর উপর নাই। তো আমাদের একটা ফ্যানের দরকার ছিল, স্ট্যান্ড ফ্যান, তো সেটার জন্য আমরা এখানে কথা বলছি। আর স্ট্যান্ড ফ্যান কেনার প্রসেসিং চলছে। এগুলো হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি দেবে, তো ওটার কাগজপত্র ঠিক করতেছে। আর এই তো আশেপাশে ব্লেন্ডার ছিল, কয়দিন আগে আমরা ব্লেন্ডার কিনছি, সো এখন কিনলে আসলে বেশ খানিকটা অফারে পাওয়া যেত। আর এই পাশে হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার। হ্যান্ড ব্লেন্ডার কিন্তু খুব ইজিলি কাজ করা যায়, কিন্তু এটার দাম একটু বেশি। আর এই ওভেনটা আমার এত পছন্দ হইছে, মানে কালারটাও বেশ সুন্দর। আর এখানে বেশ অনেকগুলো কালারও দিবে ওরা। তো ফ্যান কেনার আসলে আজকে কোনো প্ল্যান ছিল না, আমাদের একটা ফ্যান দরকার, তো আমরা অনেক দিন ধরে খুঁজছিলাম। তো দেন যেহেতু ব্যাটে বলে মিলে গেছে, মানে অফারে বেশ কমে পাওয়া যাচ্ছে, এই জন্য আমরা ফ্যান নিয়ে নিছি। এখন আমরা আমাদের মেইন শপিংয়ে চলে আসছি। তো প্রথমেই আমাদের শুয়ের দোকান সামনে আসলো, এই জন্য আমার হাজব্যান্ড একটা শু দেখছিল। তো আমি শু কেনার সময় আম্মু আমাকে এটা বলতো যে তুমি হেঁটে হেঁটে দেখবা, হেঁটে যদি মনে হয় যে হ্যাঁ it's perfect, তখন সেটা কিনবা।
তাদের সেই রকম কালারফুল পছন্দ, তাদের জন্য একেবারে কটকটা টিয়া, কটকটা আকাশি, কটকটা গোলাপি, কটকটা পার্পল, বুঝছো মা? কটকটা কালার দেখছো? এটা কি কটকটা? এই কালারটার নাম ভুলে গেছি, দেখছো? এটা কিসের জুতো হলো? এটা তো মোটামুটি ভালো লাগতেছে, কিন্তু বাকি কালারগুলো যাই হোক, এগুলো অবশ্যই কারোর না কারোর পছন্দ, এভাবে বলা ঠিকও না, না হলে তো এত বিক্রি করতো না।
এই মার্কেটটা এত বড়, তো আমরা আসছি হচ্ছে আসর নামাজের সময়। আমাদের বাসা থেকে যেহেতু এটা খুব কাছে, ভাবছি কিছু খাবার নিয়ে আসছি, ভাবছি যে ইফতার করে চলে আসব। কিন্তু সত্যি বলতে আমাদের তেমন কোনো কেনাকাটাই হয়নি। আপাতত আমরা ল্যাভেন্ডার্সে চলে আসছি। এই ল্যাভেন্ডারে এত মজার মজার আইটেম পাওয়া যায়, পুডিং থেকে শুরু করে প্রায় 30-40 রকমের কেক, প্রায় 20-30 রকমের পাউরুটি, মানে অসম্ভব অসম্ভব সুন্দর খাবার। আর মালয়েশিয়া হচ্ছে জুসের জন্য বিখ্যাত, এখানে হরেক রকমের জুস পাওয়া যায়। আমি কিছুক্ষণ পর আপনাদের জুম করে দেখিয়ে দেব। আপনারা চাইলে এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লেখা আছে ওগুলো দিয়ে বানিয়ে দেখবেন। আমি কিন্তু এই ইনগ্রেডিয়েন্টস দিয়ে বাসায়ও জুস বানাই, খুবই খুবই মজা হয়, কারণ এরা এক্সট্রা কোনো রকম পাউডার বা কোনো রকম চিনি বা অন্য কিছু ইউজ করে না। জাস্ট এখানে যে ফলগুলো আছে একদম রিয়েল ফল, ওই রিয়েল ফল দিয়ে ওরা জুস বানায়। আর এক পাশে হচ্ছে এরকম ফল কাটা অবস্থায়ও আছে। আপনি হচ্ছে আপনার একটা বাটি আছে পাশে, বা ওয়ান টাইমের ওই বাটিতে করে আপনি নেবেন, যত গ্রাম হবে সেভাবে দাম। যেমন এখানে 100 গ্রামের দাম দেওয়া আছে, আপনার যত গ্রাম হবে সেটা মেপে লাস্টে হচ্ছে পে করতে হবে। এটা হচ্ছে সেলফ সার্ভিস, আপনাকে নিজেই কালেক্ট করতে হবে ওয়ান টাইমের বাটিটা, এবং আপনার নিজের যে ফলগুলো পছন্দ সেগুলো নিয়ে দেন পে করে সেই লাইনে গিয়ে দাঁড়াতে হবে। তো আমরা হচ্ছে ইফতার কিনে নিয়ে প্লাস আমাদের কাছেও কিছু খাবার ছিল, যেটা বলছিলাম আমি বাইরে যাওয়ার সময় কিছু খাবার সবসময় রাখি, কারণ রাস্তাঘাটের ব্যাপার বলা যায় না। সো এখানে আমরা একটা জায়গা খুঁজছিলাম যে কোথায় বসে আসলে ইফতার করা যায়। ঠিক ওই সময়ই এই দোকানটা আমার সামনে আসলো। মানে যত বয়স বাড়তেছে তত হচ্ছে আমি আন্টি মা খালাদের মতন হয়ে যাচ্ছি। আমার এখন ঘরের আসবাবপত্রের দোকানে যেতে, আমার হচ্ছে ক্রোকারিজ আইটেমের দোকানে যেতে খুবই ভালো লাগে, ইভেন আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে। তো এখানকার সাদা টেবিলগুলো দেখছিলাম, আমার আর আমার হাজব্যান্ড দুইজনেরই, আমাদের দুইজনের সাদা রঙের উপর একটু সফট কর্নার আছে, সাদা দেখলেই আমরা কেন যেন দাঁড়ায় পড়ি। তো সাদাটা সুন্দর ছিল, বাট এটার সাইজটা আসলে সুন্দর ছিল না, মানে ডিম্বাকৃতির ছিল। আমার কাছে টেবিল সবসময় মনে হয় কি একটু জিনিস রাখা যাবে, চার কোনাচে না হোক অ্যাটলিস্ট গোল হইলেও টেবিলের উপর যেন অ্যাটলিস্ট কিছু জিনিস রাখা যায়। টেবিল ফাঁকা আসলে ভালো লাগে না, মানে এটা আমাদের প্রেফারেন্স আর কি। আর এই পাশের এই ডাইনিং টেবিলের উপরে যে ফ্রুট স্ট্যান্ড, এটা যে কি পরিমাণ সুন্দর। এই দোকানটাই আসলে অসম্ভব সুন্দর, কারণ এই দোকানে এক একটা সাইডে এক এক রকম করে সাজায় রাখছে, এক একটা বেডরুম সাজায় রাখছে, ডাইনিং রুম সাজায় রাখছে, ড্রয়িং রুম সাজায় রাখছে, যাতে আপনি ইজিলি বুঝতে পারেন যে আমি আমার রুমে কোনখানে কোনটা রাখলে বেশি সুন্দর লাগবে। বিশাল বড় একটা শোরুম এটা, এবং পুরো শোরুমে এখানে এটা যেমন অফিস রুম সাজায় রাখছে, এক পাশে বেডরুম, যেটা বলছিলাম বেবি রুম আছে, এভাবে সাজায় রাখছে। তাহলে হয় কি জিনিসটা বুঝতে সুবিধা হয় যে আমি আমার ঘরটা ঠিক এত বড়, এখানে এই চেয়ারটা রাখলে এখানে এই টেবিলটা রাখতে পারবো, এখানে একটা ফুলদানি রাখতে পারবো। মানে এই আইডিয়াটা আমার খুবই ভালো লাগছে।
ঈদের মার্কেট করতে এসে ঘরবাড়ি সাজানোর ঘরবাড়ির জিনিস দেখে একদম পাগল হয়ে গেছি। যদিও এগুলো কেনার সামর্থ্য নাই এখনও পর্যন্ত, কারণ এগুলোর প্রচুর পরিমাণে দাম। জাস্ট এই ছোট্ট যে ডাইনিং এরিয়া দেখতেছেন, এইটাই কয়েক লাখ বাংলা টাকা। যাই হোক, অনেক কোটিপতি যারা তারাই কিনতে পারে এগুলো। আমাদের জন্য নর্মাল যে দেশে সোফা ওইগুলোই। যাই হোক, জানি না আল্লাহ কখনো সামর্থ্য দেবেন কিনা, বাট এখনো পর্যন্ত আসলে এত সামর্থ্য হয়নি। এগুলোর যে পরিমাণ দাম ছিল, বাপরে বাপ। এই টেবিলের ডিজাইনটা আমার খুবই পছন্দের একটা ডিজাইন। এই মার্কেটে গিয়ে আর একবার দেখলাম, যেটা হলো মাঝখানে খাবার রেখে এটা হচ্ছে চারপাশে সার্ভ করা যায় আর কি, রাউন্ডের মতন। আর এই তো আমরা হচ্ছে ইফতার নিয়ে বসে পড়ছি। এটা হচ্ছে ইফতারের একটা, সরি, রমজানের একটা ডেকোরেশন করছে মার্কেটের মধ্যে। ওই জায়গাটাতে আমরা বসছি। এত সুন্দর করে ডেকোরেশন করছে। আমি চাইছিলাম এটার ভিডিও করতে, বাট এত পরিমাণ টায়ার্ড ছিলাম আমরা যে ইফতার করেই আমরা বাসায় চলে আসছি। আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ একদিন যাব, গিয়ে এই রমজানের এই সুন্দর ডেকোরেশনটা ভিডিও করব। আর এই তো ইফতার করতে করতে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন আমাদের জন্য।